না, এটা কিন্তু সে সুন্দর হয়েছে তাই না?
এটা সিঙ্গাপুর থেকে নিয়ে আসছি, ওটা নিয়ে আসছিলাম আমি জাপান থেকে।
এই এই কোথায় গেল? অনেকটা বাজে গেল, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। এই কই রে, আসতেছে না কেন? দোকানটা তো খুব দূরে না, এখানেই তো। কি করা যায় এখন বলেন দেখি? আপনার মোবাইলটা নিয়ে গেল আবার। কাজ করেন তো, দামি মোবাইল না?
দামি মোবাইলের সেই মোবাইল আমি ইয়া থেকে নিয়ে আসছি, এই সৌদি আরব থেকে।
আপনি খালি এখানে, আপনি এখানে 1 মিনিট খালি অপেক্ষা করেন, আমি ওকে নিয়ে আসতেছি, ঠিক আছে? 1 মিনিট খালি, যাচ্ছি আসতেছি।
না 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 ভাই, আপনাদের ভাব ভঙ্গি দেখে আমি
আরে শুনেন, আমরা যদি ওরকম হতাম না, আমরা যদি ওরকম হতাম তাহলে গ্রাম ছেড়ে চলে যেতাম, আমরা দিয়েছি ওরকম আমরা কখনো না, ঠিক আছে? আপনি আমাদের আমি যাচ্ছি আসতেছি।
না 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 না, আপনাকে আমি যাইতে দেবো না।
আরে ভাই আপনি বুঝতেছেন না, আমি যাচ্ছি আর আসতেছি, 1 মিনিট খালি, 1 মিনিটের বেশি লেট হলে।
একবার না না না, আপনাকে যাইতে দেবো না, যাইতে হবে।
এই যে এখানে দোকানটা, আমি যাচ্ছি আসতেছি, আপনি বসেন না, আপনি কষ্ট কেন করতেছেন?
আচ্ছা আচ্ছা, না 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 না।
আপনি শহর থেকে আসতেছেন, বসেন একটু। হ্যাঁ আমি আসতেছি।